দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো এটা কিন্তু মেড ইন চায়না, এটাতে চায়না থেকে আসে এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানবো। এই প্রোডাক্টটি দিয়ে আসলে আপনারা কি কি করতে পারবেন। এটা মূলত পরিচিত coffee grinder নামে। তো এটা দিয়ে কিন্তু শুধু কফি গ্রাইন্ড করতে পারবেন, এটা কিন্তু যে শুকনা যে স্পাইসেসগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিমিষেই গুঁড়া করতে পারবেন। তো এই প্রোডাক্টটিতে কি কি রয়েছে এবং শর্ট ডিসক্রিপশন যেটা আছে আমি আপনাদেরকে একটু দেখাই। তো প্রথমেই এটার সাথে একটা গ্লাস লিড পাবেন। এটার সাথে এই এটা কিন্তু বাইরে থেকে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ভেতরে ধরেন আপনি কোনো ম্যাটেরিয়ালস দিলেন, এটা কি আসলে ভেতরে কি হচ্ছে এটা কিন্তু উপর থেকে আপনি দেখতে পারবেন। তো এটা থাকবে, আর এটার সাথে কিন্তু চামিচ থাকবে, আর একটা ক্লিনার একটা ব্রাশ থাকবে। তো এই এইটা পাচ্ছেন। আর এই মূল যে বডি, এই বডিটা পাচ্ছেন। এটা কিন্তু মোটর যে ক্যাপাসিটি একশো পঞ্চাশ ওয়াট, এই মোটর ক্যাপাসিটিটা। তো বাজারে এটা কিন্তু অনেকে তিনশো ওয়াট বলে চালায় দেয়। তো এটা একদম মেইন যেটা আসলে এই রিয়েল যেটা, সেটা কিন্তু আসলে একশো পঞ্চাশ ওয়াট। তো যারা তিনশো ওয়াট বলে, একশো পঞ্চাশ ওয়াটকে তিনশো ওয়াট, এটা কিন্তু পাওয়ার সেম। আপনারা অনেকে আমার আগের ভিডিওতে বিভ্রান্ত হয়েছেন যে আসলে আপনারা একশো পঞ্চাশ ওয়াট এত রাখতেছেন, আর যারা তিনশো ওয়াট বলতেছে তারা এত রাখতেছে। আসলে এটা ঠিক না। এটা আসলে একদম চায়না থেকে যে এটার মোটর ক্যাপাসিটি, এটাই আমরা বলবো অরিজিনালি। তো এটার পাওয়ার সম্পর্কে আমি আপনাদেরকে একটু দেখাই, চালাই দেখাই। এটা কিন্তু চালানো একদম ইজি। এই যে এই যে গ্লাস লিডটা, এখানে দেখেন একটা আইকন দেওয়া আছে, পাওয়ার আইকন। এটা এই বরাবর এখানে একটা সুইচ আছে, এই বরাবর আপনারা অ্যাটাচ করে দিবেন। দেখেন অ্যাটাচ করে দিলেন। তারপরে এটা যে ম্যাটেরিয়ালসটা দিলেন, দেওয়ার পরে এখানে আপনারা প্রেস করবেন, প্রেস করলে এটা স্টার্ট হবে। দেখেন অনেক স্পিড কিন্তু, এটা অনেক স্পিড, ছোট্ট একটা প্রোডাক্ট, অনেক স্পিড। তো এই প্রোডাক্টটা আপনারা আপনাদের কিচেনে রেখে দিবেন, ছোট্ট একটা প্রোডাক্ট, পোর্টেবল প্রোডাক্ট, আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। এটা এটা ক্যারি করে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো অনেকে কিন্তু এই প্রোডাক্টটা বড় যে গ্রাইন্ডারগুলো আছে তারা গ্রাইন্ড বড় গ্রাইন্ডারের পাশাপাশি এই প্রোডাক্টটা নেয়। কেন নেয়? কারণ একটা বড় grinder সেট আপ করা, তারপরে এটা ক্লিন করাও একটা ঝামেলা আছে। আপনার ধরেন অল্প পরিমাণে মশলা গুঁড়া করার দরকার, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টে যে অল্প পরিমাণের মশলা গুঁড়া করে আপনি আপনার রান্নার কাজে ইউজ করতে পারলেন। তো এই ক্ষেত্রে এটা কিন্তু অনেকে নিচ্ছে ছোট grinder. আবার অনেকে আছে যারা ব্যাচেলারে আছেন বা একা একা থাকেন ঢাকা শহরে, তারাও কিন্তু এটা নিতে পারেন। যে মশলাগুলো আছে এগুলো কিন্তু আপনারা বাসায় বসেই একদম ভেজাল মুক্ত মশলাটা আপনারা তৈরি করতে পারবেন বাসায় বসে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, এক থেকে দুই দিনের মধ্যে, ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন যদি অর্ডার করেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। তো এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস দেবো আপনাদেরকে, আর সাথে একটা অফার থাকতেছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে এটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর প্রোডাক্টের মূল্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনারা যদি দোকানে এসে নিয়ে যেতে চান সেটাও আমাদের আশেপাশে যদি কেউ থেকে থাকেন তাহলে এসে প্রোডাক্টটি নিয়ে যেতে পারেন। তো সবাই দ্রুত অর্ডার করে দিবেন। আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো একটা প্রোডাক্টের সঙ্গে পরিচয় করে দিতে আমি আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।